আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নতুন মডেলের দুটি রুম হিটার নিয়ে হাজির হয়েছি। আর এইটা হবে অবশ্যই হচ্ছে বাংলাদেশের সুনামধন্য ব্র্যান্ড miyako ব্র্যান্ডের। আর এই রুম হিটারটা হবে হচ্ছে ওয়াল মাউন্টেড রুম হিটার, যেটা ওয়ালে সেট করে আপনারা ইউজ করতে পারবেন। এই রুম হিটারগুলো থাকবে অত্যাধুনিক ফিচারযুক্ত। তো ভিউয়ার্স, এই দুইটা রুম হিটারের যে ফিচারগুলো আছে, এটা যদি আমরা দেখাই দিই যে কোনটার ভিতরে আপনারা কি কি ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন। তো এখানে আমরা ব্ল্যাক যেটা, এটার সঙ্গে একটা রিমোট পেয়ে যাবেন, ব্ল্যাক কালার রিমোট। এটা আমরা যদি অন করে দিই, এই যে এটা অন করলাম, অন করার সাথে সাথে কিন্তু এখানে এসির মতো কাভারটা খুলে যাবে। এটা আপনারা কিন্তু ওয়ালে সেট করে ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো এটার অপশনটা যদি আমরা দেখাই দিই, এখানে দেখেন রিমোটের ভিতরে আপনার মোড দেওয়া আছে, টাইম দেওয়া আছে, সুইং দেওয়া আছে, হ্যাঁ, ক্যান্সেল দেওয়া আছে, এখানে আপ ডাউন, হ্যাঁ, এরকম করে টোটাল অপশনটা এখানে দেওয়া আছে। এখানে যদি আমি মোডে চাপ দিই তাহলে এটা 1000 ওয়াট নিয়ে চালু হবে। এই যে এখানে একটা লাইট জ্বলছে, এটাতে আপনারা 1000 ওয়াটটা এখন চলতেছে রুম হিটারটা। আমি যদি আরেকটা চাপ দিই, এখন 2000 ওয়াটে চলতেছে। এখন বিষয় হচ্ছে যে আপনি আপনার রুমের টেম্পারেচারটা কত রাখতে চাচ্ছেন। যেরকম এই যে আমি প্লাস দিয়ে দিলাম, এখানে যেরকম 27, এটা আপনি কমাতে পারবেন যে আমার রুম হিটারের আমি টেম্পারেচারটা আপনার 25-এ রাখবো। এই 25-এর নিচে নামলে কিন্তু এটা অটোমেটিক সেন্সার দেওয়া আছে, এটা অটোমেটিকলি সে স্টার্ট হয়ে যাবে। আবার আপনি সেলসিয়াসটা যদি বাড়াতে চান, বাড়াতে পারবেন। এখানে আপনি বাড়ানো কমানোর অপশনটা কিন্তু আপনার কাছে থাকবে। এবং এখানে কিন্তু আরেকটা জিনিস যদি আমরা দেখাই দিই, এখানে যে টাইমের অপশনটা, আপনি যদি টাইম সেট করতে চান যে আপনার 1 ঘন্টা 2 ঘন্টা এরকম করে, এটা আপনি 8 ঘন্টা পর্যন্ত সেট করতে পারবেন। আপনার 8 ঘন্টা পর্যন্ত দেওয়া যাবে, আপনি আপনার মন মতো চয়েস মতো এটা সেট করে নিতে পারবেন। আচ্ছা, এখানে কিন্তু আপনার যেটা ফিচারটা আমরা বলতে চাচ্ছিলাম, এটা কিন্তু সুইং সিস্টেম। এই যে দেখেন আমি সুইংয়ে দিয়ে দিছি, এটা কিন্তু উপরে একবার নিচে একবার, যখন ওয়ালে আপনি সেট করা থাকবে এটা উপর নিচে হয়ে কিন্তু পুরো রুমটাকে সে খুব দ্রুত গরম করে দিবে। আর এটার ভিতরে আরেকটা যেটা আছে, এটা কিন্তু হচ্ছে আপনার যে হাওয়াটা আসবে এটা হচ্ছে ডিরেক্ট আসবে, এটার ভিতরে কিন্তু কোনো সুইং নেই। সুইং না থাকলে এটা এক দিক থেকে যেহেতু বের হবে, এটা রুমটাকে গরম করতে কিছুটা সময় বেশি লাগবে। তবে যারা নাকি বলতেছেন যে আমার দ্রুত রুমটা হিট হলে ভালো হয়, তারা অবশ্যই এটা নেবেন, কারণ রুমটা দ্রুত হিট হলে আপনার বিদ্যুৎ খরচটা কিন্তু কমে যাবে। এবং এটা খুব দ্রুত হিট হবার কারণ হচ্ছে এই যে দেখেন, এই যে এসির মতো যে কাটারটা, এটা আপ এন্ড ডাউন কিন্তু করতেছে। তো এখানে কিন্তু আপনারা আপনাদের মন মতো এখানে আপনার সেলসিয়াসটা সেট করে নিতে পারবেন এবং যে টেম্পারেচারটা আছে এটা বাড়ানো কমানোর অপশনটা এখানে দেওয়া আছে, আপনারা সুইং অফ করেও ইউজ করতে পারবেন। আর এখানে আরেকটা জিনিস দেখাই দিই, এটা যখন আপনারা নাকি অফ করে দিবেন, এই যে আমি অফ বাটনে আমি চাপ দিচ্ছি, এটা অফ বাটনে চাপ দিলে এখানে সে 30 সেকেন্ড সময় নেবে। এখন আপনি ভাবতে পারেন যে আমি তো এটা অফ করে দিছি, কিন্তু এই যে যেই আউটডোরটা এটা কেন অফ হচ্ছে না? এই যে এখানে যে 30 সেকেন্ড সময়, এই 30 সেকেন্ড সময় ক্লোজ হওয়ার পরে তারপরে এটা অটোমেটিক লেগে যাবে। এই 30 সেকেন্ডের ভিতরে কি হবে, এটার ভিতরে যে ফ্যানটা আছে, এই ফ্যানটা এতক্ষণ যে আমি রুম হিটারটা চালাইছি, এই ফ্যানটা গরম বাতাসটাকে বের করে মেশিনটা ঠান্ডা করে তারপর এটা ক্লোজ করবে। এখানে একটু দেখেন, এই যে যেরকম 3 2 1, এখন দেখেন এটা অটোমেটিকলি ক্লোজ হয়ে যাচ্ছে, অটোমেটিক সে ক্লোজ হয়ে যাবে। তো আমার দৃষ্টিতে আপনার এটা বেস্ট, কারণ এটা যেই আপনার ফাংশনটা আমি দেখাইলাম পুরো রুমটাকে সে খুব দ্রুত গরম করে দিবে। আর এটা হচ্ছে ডিরেক্ট পড়বে, এটা সরাসরি আসবে, এটা সুইং থাকবে না। আর এটার সঙ্গে যদি আমরা মডেলটা পরিচিত করে দেই, এটার মডেলটা হবে হচ্ছে PTC, এটা হবে হচ্ছে আপনার 5210, হ্যাঁ 5210। আর এটার মডেল হবে হচ্ছে আপনার PTC 5213। এই দুইটা মডেলের হবে। এটা হবে হোয়াইট কালার, হ্যাঁ, আর এটা হবে হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এটা ওয়ালে যখন আপনারা সেট করবেন ঠিক এরকমভাবে সেট হবে। এই ডোরটা আপনার এরকমভাবে কিন্তু আপনারা এই যে দেখেন অন অফ হবে। এই যে ডোরটা কিভাবে আপনারা খুলতেছে এটা দেখেন, খুব সুন্দর একটা রুম হিটার। এরকম একটা রুম হিটার যদি থাকে, এটা সবার জন্য সহনশীল, কারণ বাচ্চা থাকবে বাসা বাড়িতে, বয়স্ক বাবা মা থাকবে, সবার ক্ষেত্রে এই রুম হিটারটা পারফেক্ট একটা রুম হিটার। আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে অফিসিয়াল, যেটা কোম্পানির ওয়ারেন্টি কার্ড থাকবে, এটা হচ্ছে 1 বছর। অনেকে বিক্রির স্বার্থে 2 বছর, 5 বছর, 10 বছর বলে, কিন্তু না, এটা কোম্পানি থেকে যেটা পাবেন এটা হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস পাবেন। এখন যদি আপনাদেরকে আমরা প্রাইসটা বলে দিই, তো আমি বলি কালো যেটা আছে এটা এখানে দেখেন আপনার, এটা হচ্ছে আপনার 100 থেকে 200 এই স্কোয়ার ফিট এরিয়া কাভার করবে। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 7500 টাকা। এটা যদি আজকে নেন, এটা বিশাল ধামাকা অফারে থাকবে অনলি মাত্র 5500 টাকা। এবং এই পাশে যেটা আছে এটাও কিন্তু আপনার 100 থেকে 200 স্কোয়ার ফিট এরিয়া কাভার করবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল, এটাও 7500 টাকা। এটাও আজকে ধামাকা অফারে দিয়ে দিব অনলি মাত্র 5500 টাকা। তো যারাই অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটা, আমাদের শপের নাম হচ্ছে আপন ক্রোকারিজ। আমাদের শপটা হচ্ছে Dhaka new market, new market কাঁচা বাজারের অপোজিট সাইডে দেখবেন বিশাল বড় একটা 18 তলা ভবন আছে, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নাম পরিচিত। এই মার্কেটের নিচতলায় দোকান নাম্বার হচ্ছে 10। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।